দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। খাগড়াছড়িতে অপহরণের নয় দিন পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থীর মুক্তি। প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ। ব্যাটারি চালিত অটোরিকশার বেপরোয়া চলাচলে অতিষ্ঠ বন্দরনগরীর মানুষ, পুলিশের অভিযানে বাইশ দিনে জব্দ তিন হাজারেরও বেশি।
আমাদের এই অভিযানটা চলমান থাকবে, তবে এটার আশু একটা সমাধান দরকার। ভবিষ্যতে এটা পলিসি লেভেলে আরো সমাধান হওয়ার প্রয়োজন আছে।
কক্সবাজার মহেশখালী নৌ রুটে চালু হলো সি ট্রাক, উদ্বোধন করলেন নৌ পরিবহন উপদেষ্টা, উচ্ছ্বসিত স্থানীয়রা। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। জানাবো বিস্তারিত। খাগড়াছড়িতে বিজু উৎসব থেকে ফেরার পথে অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থীকে ছেড়ে দিয়েছে অপহরণকারীরা। দুপুরে প্রেস বিজ্ঞপ্তিতে এমনটাই জানিয়েছে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি। সেখানে বলা হয়, অপহৃত শিক্ষার্থীদের ফিরে পেতে দেশজুড়ে আন্দোলন বিক্ষোভ সহ বিভিন্ন মহলের চাপে অপহরণকারীরা তাদের ভিন্ন ভিন্ন স্থানে ছেড়ে দেয়। মুক্তি পাওয়া শিক্ষার্থীরা হলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের অলড্রিন ত্রিপুরা ও মৈত্রীময় চাকমা, নাট্যকলা বিভাগের দিব্যি চাকমা, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের রিশন চাকমা এবং লংই ম্রো। তারা সকলেই দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বেপরোয়া ব্যাটারি রিকশা চট্টগ্রামে যেন এক আতঙ্কের নাম। একের পর এক দুর্ঘটনার পর অবশেষে অভিযানে নেমেছে পুলিশ। বাইশ দিনে জব্দ হয়েছে তিন হাজারেরও বেশি, তবে এখনও অবাধে বিক্রি হচ্ছে শোরুমে।
চট্টগ্রামের পাহাড়তলী এলাকায় পুলিশের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টায় ব্যাটারি চালিত রিকশা, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীসহ উল্টে যায়। চট্টগ্রামে ব্যাটারি চালিত রিকশা আটক অভিযান শুরুর পর এভাবেই চলছে চোর পুলিশ খেলা। অভিযান দেখলে সটকে পড়ে, এরপর আবার সড়কে।
ধর্মের জন্য সাইড করতে চাইছি, ঘুরাইছিলাম গাড়ি। এটা কি ঠিক? ঠিক না স্যার, রং হয়েছে।
ভিতরে তো ভাই আর ভাড়া তো হয় না ভাই, ভিতরে ভাড়া মারি আমরা ইনকাম দিব ভাই না নিজের বেতন নিব।
মেন জায়গা থেকে বন্ধ করে দেখ, আমাদের এটা বন্ধ হয়ে যাবো। আর এটা যদি এভাবে যদি আনি, যদি আবার ছাড়ে, এটা তো একটা পুলিশের ব্যবসা।
মহানগর এবং জেলা উপজেলার প্রতিটি সড়ক আর অলিগলিতে ব্যাটারি রিকশার ছড়াছড়ি। অদক্ষ চালক ও বেপরোয়া গতির কারণে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা।
পুলিশে অনেকগুলো গাড়ি নিয়ে যাচ্ছে, কিন্তু তারপরে এসব বন্ধ হচ্ছে না।
যেগুলিতে বাস গাড়িগুলি চলে ওগুলিতে আমার মতে এগুলি না চালানোটাই নিরাপদ।
সত্যটা এটাই, কারণ আমাদের সিস্টেম আছে কিন্তু আইন প্রয়োগ নাই।
অনুমোদন, লাইসেন্স কিছুই নেই, তারপরও শোরুমে বিক্রি হচ্ছে অবৈধ ব্যাটারি রিকশা। কোথা থেকে এসেছে এসব জানতে গেলে চড়াও হন এই শোরুম মালিক। কথা বলতে চাননি অন্য শোরুম মালিকরাও।
আপনি সামনে এসে কথা বলেন। আপনি এখন আমার প্রতিষ্ঠানের ভিতরে ঢুকে কথা বলতেছেন, প্রতিষ্ঠানের বাইরে কথা বলেন। আমি আমি গণমাধ্যমের পরে কথা বলবো। আগে আপনি তাহলে আমার মুখের সামনেটা ধরেন না।
এখনও পর্যন্ত আসে কিছু বলেনি, বন্ধ করবে বা ইয়ে করবে এগুলো কিছু বলেনি।
আর এমনিতে রিক্সাগুলো আসে কোথা থেকে?
ঢাকা থেকে।
পুলিশের ধারণা, শুধু চট্টগ্রাম শহরেই ব্যাটারি রিকশার সংখ্যা লক্ষাধিক। গত বাইশ দিনের অভিযানে আটক হয়েছে তিন হাজারের মতো।
এই অভিযানের কারণে কিন্তু গত কয়েকদিন রোডে কম রিক্সা, কিন্তু মেইন রোডে ব্যাটারি চালিত রিক্সা নেই বললেই চলে। তো আমাদের এই অভিযানটা চলমান থাকবে, তবে এটার আশু একটা সমাধান দরকার, ভবিষ্যতে এটা পলিসি লেভেলে আরও সমাধান হওয়ার প্রয়োজন আছে।
সর্বশেষ বুধবারও হাটহাজারীতে সড়কে ব্যাটারি রিকশার সাথে মোটরসাইকেল সংঘর্ষে একজন নিহত হয়। এর আগে গত শুক্রবার রাতে কাপাসগোলায় চলন্ত ব্যাটারি রিকশা উল্টে হিজড়াখালে পড়লে মায়ের কোল থেকে ছিটকে পড়ে প্রাণ হারায় ছয় মাস বয়সী শিশু সেহেরিস। এরপর অভিযান শুরু হলে বুধবার চাঁদগাঁয়ে পুলিশের সাথে সংঘর্ষে জড়ায় চালকরা। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
একশো আটত্রিশ বছর পূর্ণ করল দেশের অর্থনীতির প্রাণ চট্টগ্রাম বন্দর। নানা চড়াই উতরাই পেরিয়ে এই বন্দর এখন বিশ্বের একশোটি বন্দরের মধ্যে সাতষট্টিতম অবস্থানে। সক্ষমতা আরও বাড়াতে বে টার্মিনাল নির্মাণ সহ নেওয়া হচ্ছে নানা উদ্যোগ। সমালোচনা হলেও এনসিটিতে বিদেশি অপারেটর নিয়োগের সিদ্ধান্তও চূড়ান্ত।
মাত্র চারটি জেটি নিয়ে আঠারোশো সাতাশি সালে চট্টগ্রাম বন্দরের যাত্রা শুরু। একশো আটত্রিশ বছরে বেড়েছে বন্দরের পরিধি ও কার্যক্রম। বর্তমানে দেশের আমদানি রফতানি বাণিজ্যের নব্বই শতাংশই সম্পন্ন হয় এই বন্দর দিয়ে। সেবা ও দক্ষতা বিবেচনায় বিশ্বের ব্যস্ততম সমুদ্র বন্দরের তালিকায় চট্টগ্রাম বন্দরের অবস্থান সাতষট্টি। সক্ষমতা আরও বাড়াতে দুই হাজার উনত্রিশ সালের মধ্যে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর এবং দুই হাজার একত্রিশ সালের মধ্যে বে টার্মিনাল চালুর কথা জানান কর্তৃপক্ষ।
মাতারবাড়ি ডিপ সিপোর্ট আগামী দুই হাজার উনত্রিশের মধ্যে অপারেশনে চলে আসবে ইনশাল্লাহ। ঠিক একইভাবে বে টার্মিনাল দুই হাজার একত্রিশের মধ্যে আমরা আশা করছি। তো এই দুইটা হয়ে গেলে তখন কিন্তু আমাদের সক্ষমতা অনেক বৃদ্ধি পাবে।
একশো আটত্রিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন বন্দর চেয়ারম্যান। এনসিটি বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রচারণা বিভ্রান্তিকর বলে দাবি করেন তিনি।
মালিকানা আমাদেরই থেকে যাচ্ছে, আমরা তাদেরকে টার্মিনাল অপারেটর হিসেবে নিয়োগ করতেছি, যে যেমন আমরা পিসিটিতে করলাম, তারপরে বে টার্মিনালে যেটা হবে সিসিটি ওয়ান যেটা হবে সেটা করবে হলো সিঙ্গাপুর, আর সিসিটি টু যেটা করবে এটা হলো ডিপি ওয়ার্ল্ড।
আগামী জুনে বন্দরের কার্যক্রম শতভাগ ডিজিটালাইজেশনের আশা কর্তৃপক্ষের।
কাস্টমস এবং বন্দর দুই প্রতিষ্ঠানকে আসলে একসঙ্গে কাজ করতে
জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
অনেক ধরনের চ্যালেঞ্জ আছে সেই।
অবশেষে কক্সবাজার মহেশখালী রুটে চালু হলো সি ট্রাক। নিরাপদে যাতায়াত নিশ্চিত হওয়ায় খুশি স্থানীয়রা। সকালে আনুষ্ঠানিকভাবে সি ট্রাক চলাচল উদ্বোধন করেন নৌ পরিবহন উপদেষ্টা।
বেলা বারোটায় সি ট্রাকটি মহেশখালী জেটিতে পৌঁছালে উচ্ছ্বাস প্রকাশ করেন স্থানীয়রা। মহেশখালী যাতায়াতের একমাত্র মাধ্যম স্পিডবোট ও ডেনিস বোট। সাগর উত্তাল থাকায় প্রায় ঘটে দুর্ঘটনা। বৈরী আবহাওয়ায় চলাচল বন্ধ থাকে। অবশেষে নিরাপদ যাত্রায় খুশি স্থানীয়রা।
আজকে প্রথমবার যাচ্ছি, ভালো লাগছে।
ঝড় বৃষ্টি রোদের মধ্যে অনেক কষ্ট পেতাম, অনেক কষ্ট করে যেতে হতো।
আগে তো বইটা বইতো, টাকাও বের লইতো, টাকা কম বই আনা করে।
আমরা যে সি ট্রাক পেয়েছি এজন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
স্পিডবোটে যাত্রী হয়রানি, অতিরিক্ত ভাড়া আদায় জিম্মি করে রেখেছিল একটি সিন্ডিকেট। এসবের বিরুদ্ধে আন্দোলন করেছেন ভুক্তভোগীরা।
তিরিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকা, এটা অবশ্যই আমি মনে করি রিজনেবল।
মহেশখালী জনগণ এটা সাদরে গ্রহণ করেছে।
মহেশখালীর চার লাখ বা পাঁচ লাখ মানুষের গণমানুষের আন্দোলন ছিল, গণমানুষের আজকের সুফল ভোগ করা।
মহেশখালীর যারা স্থানীয় জনসাধারণ তারাও এই পর্যটন ব্যবসার সাথে সংশ্লিষ্ট হয়ে উপকার উপকৃত হবে।
একটা গোষ্ঠী, ইংরেজিতে বলে একটা ক্ল্যান, হ্যাঁ, এদের বিরুদ্ধে সাধারণ জনগণ যদি ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে, এরা পন্টুনের মতো ভেসে যাবে।
ফেরির কাজটা আমরা এখন চালিয়ে যাব ইনশাআল্লাহ। যখন জেটিগুলো রেডি হয়ে যাবে এর মধ্যে আমরা ফেরি ফেরির বিষয়ে আমরা ইনশাআল্লাহ অগ্রগতি করব।
এটি উদ্বোধন শেষে নৌপরিবহন উপদেষ্টা জানান, অন্যান্য উপকূলীয় অঞ্চলেও ফেরি চালু হবে।
যেখানে যেখানে বিচ্ছিন্ন জনগোষ্ঠী আছে, যেখানে যেখানে কমিউনিকেশনের অসুবিধা আছে, সেখানে আমি করব, সেটাই প্রায়োরিটি। এবং আমার কাছে ওইটাই হচ্ছে sustainable development.
Zubaid Ibne Shahadat, Jamuna news.
ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলার একশো ষোলোতম আসর বসছে আগামীকাল শুক্রবার। চট্টগ্রামের লালদিঘি মাঠে লড়বে শতাধিক বলি। এরই মধ্যে বসেছে তিন দিনের বৈশাখী মেলা। তবে এবার বিধিনিষেধের কারণে মেলার পরিসর সীমিত।
জব্বারের বলি খেলা ঘিরে প্রতি বছর এগারো, বারো, তেরো বৈশাখ তিন দিন লাল দিঘির আশপাশ জুড়ে জমজমাট মেলা বসলেও এবারের চিত্র ভিন্ন। মূল সড়কে দোকানপাট বসতে না দেয়ায় আগের সেই আমেজ নেই। তারপরও প্রতি বছরের মতো ঢাকা, খুলনা, রাজশাহী সহ দেশের বিভিন্ন স্থান থেকে পণ্য সামগ্রী নিয়ে এসেছেন বিক্রেতারা। দোকান বসাতে না পেরে অলস সময় পার করছেন তারা।
বহুত কষ্ট করে আসছি, আমরা চেষ্টা করছি মেলা করতাম, মেলা করতে পারি না।
হাজার হাজার দোকানদার, আমরা একদম অসহায়ত্ব বোধের মতো আছি, কারোর কাছে গাড়ি ভাড়াও নাই।
অন্যান্য বছর অনেক ভালো, এই বছর কিচ্ছু হয় নাই।
আইসা বিপদে পড়ে গেছি, আমাদের আজকে এক সপ্তাহ যাবত এই রাস্তায় থাকি, রাস্তায় খাই।
খেলা হবে মেলা হবে না, এরকম একটা পরিস্থিতি আগে থেকে ডিক্লার দেয় নাই।
মাটির তৈরি পণ্য, তৈজসপত্র, হস্তশিল্প, ফুল, ফল, খেলনা, খাবার, ফার্নিচার সহ হরেক রকম পণ্য নিয়ে বিচ্ছিন্নভাবে বসেছে কিছু দোকান। প্রতি বছর এই বৈশাখী মেলার অপেক্ষায় থাকেন ক্রেতারা। বেহাল দশা দেখে হতাশ তারা।
আমরা প্রতি বছর একটা আশা থাকি যে এখানে আমরা কেনাকাটা করবো, এরকম একটা প্রতীক্ষা আমাদের থাকে।
কিছু জিনিসপত্র কেনাকাটার জন্য আসছে, কিছুই কিনতে পারতেছি না।
প্রতি বছর যেভাবে হয়ে আসতেছে এভাবে হইলে ভালো লাগবে।
আমার বুদ্ধি যখন থেকে হয়েছে ছোটবেলা থেকে আসতেছে, কেন এবার মজা পাচ্ছি না।
এদিকে ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলার একশো ষোলতম আসর বসবে আগামীকাল শুক্রবার বিকালে লাল দিঘি মাঠের অস্থায়ী মঞ্চে লড়বে দূরদূরান্ত থেকে আসা শতাধিক বলি।
আশি হতে একশো জনের মতো ইয়াস কার্ড পাবেন, তাদেরকে নিয়ে পর্যায়ক্রমে আপনার ওই নকআউট ভিত্তিতে কুস্তি প্রতিযোগিতা হবে।
সব কিছু তিনটা চারটার পর থেকে আমাদের মেলা পরিপূর্ণ জমজমাট হয়ে যাবে, যেটা প্রতি বছর আপনারা পান। আর খেলা তো আগামীকাল তিনটা থেকে শুরু হবে।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শক, এ বিষয়ে আরো জানবো, এখন যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল সুমন। সুমন, আজকের মেলায় কি কি আয়োজন রয়েছে বিস্তারিত জানাবেন আমাদের।
শাওন, মেলা মূলত সকাল থেকে শুরু হয়েছে। আজকে কোনো সেভাবে আনুষ্ঠানিকতাই মূলত বিভিন্ন নিত্যপণ্য নিয়ে সারা দেশ থেকে বিভিন্ন ব্যবসায়ীরা এসেছেন, তারা তাদের যে পণ্যগুলো নিয়ে এসেছেন সেগুলো সাধারণ মানুষ কেনা কাটা করছেন। আপনি দেখছেন একটি মঞ্চ তৈরি হয়েছে যেখানে আগামীকাল যেই জব্বারের বলি খেলার একশো ছত্রিশতম আসর সেটি আসলে বসবে এবং শতাধিক বলি এখানে অংশগ্রহণ করবে বলে আমাদেরকে জানিয়েছেন যারা আয়োজক কমিটি তারা, এবং সব ধরনের যে প্রস্তুতি সেটি কিন্তু সম্পন্ন করেছেন। আমি যদি দেখাই, প্রচুর মানুষ সকাল থেকেই তারা আসলে তাদের যে প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, বিশেষ করে আসলে চট্টগ্রামের মানুষের একটি কথা প্রচলন রয়েছে, সেটি হচ্ছে তারা সারা বছর এই মেলার জন্য অপেক্ষা করেন। বিশেষ করে গৃহস্থলী যেসব পণ্য রয়েছে এখানকার যারা গৃহিণীরা তারা সেগুলো কেনার জন্য পুরো বছর জুড়ে আসলে অপেক্ষা করেন। বিশেষ করে মাটির বিভিন্ন তৈজসপত্র পণ্য, সেই সাথে ঝাড়ু কিংবা পাখা, সেই বিষয়গুলোই আসলে এখানে সবচেয়ে বেশি বেচা কেনা হয় এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ব্যবসায়ীরা আসেন এবং তারা কিন্তু তাদের যে পণ্যগুলো সেগুলোর পসরা কিন্তু গতকাল রাত থেকেই তারা সাজিয়ে বসেছেন এবং সকাল থেকে আপনি দেখছেন উপচে পড়া ভিড়। আমি প্রচুর।
তাদের নিত্য পণ্যগুলো সাজানোর চেষ্টা করছেন, অনেকেই কিন্তু ব্যবসা শুরু।
মেলার খবর আমাদেরকে জানাচ্ছিলেন সহকর্মী শহীদুল সুমন। কৃষকদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য প্রাপ্তি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। চট্টগ্রাম বিভাগের সব জেলার কৃষি দপ্তর ও সংস্থার কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় এই আহ্বান জানান তিনি। উৎপাদন খরচের সাথে সামঞ্জস্য রেখে ফসলের মূল্য নির্ধারণ, ভর্তুকি মূল্যে কৃষি যন্ত্র সরবরাহ, ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তা নিশ্চিত করার দাবি জানান উপদেষ্টা। সভায় কৃষি মন্ত্রণালয়ের সচিব, বিভাগীয় কমিশনার, এগারো জেলার প্রশাসক সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
দ্বিতীয় দিনের মতো অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় আসামিদের ডেথ রেফারেন্স এবং আপিলের উপর হাইকোর্টে শুনানি চলছে। বৃহস্পতিবার শুনানি শুরু করে বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ। এর আগে বুধবার মেজর সিনহা হত্যায় রাষ্ট্রপক্ষে পাঁচ সদস্যের বিশেষ টিম গঠন করেন অ্যাটর্নি জেনারেল। দুই হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালতের রায়ে ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং অপর ছয় আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। দু হাজার বিশ সালের একত্রিশ জুলাই রাত সাড়ে নটায় কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে পুলিশের বাহারছড়া তদন্ত কেন্দ্রের তৎকালীন কর্মকর্তা পরিদর্শক লিয়াকত আলীর গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা। বিভিন্ন ঘটনায় দলীয় নেতাকর্মীদের জড়িয়ে অপপ্রচারের প্রতিবাদে চট্টগ্রামের মিরসরাইয়ে মানববন্ধন করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। চৈতন্যের হাট বাজারে অনুষ্ঠিত এই কর্মসূচিতে তারা অভিযোগ করেন, দেশকে অস্থিতিশীল করতে ফ্যাসিবাদের দোসররা এখনও সক্রিয়। চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ দপ্তর সম্পাদক ইকবাল চৌধুরী মিঠু সহ দলের অন্যান্য নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ এনে প্রতিবাদ জানান তারা। পাশাপাশি এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। সন্দ্বীপে সামাজিক ও মানবিক কাজের স্বীকৃতি স্বরূপ পঁচিশটি স্বেচ্ছাসেবী সংগঠনকে সংবর্ধনা প্রদান করেছে the haven foundation নামের একটি সংগঠন। দুপুর উপজেলা কনফারেন্স রুমে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রেগান চাকমা। সংগঠনের চেয়ারম্যান লন্ডন প্রবাসী ইঞ্জিনিয়ার মনির মাহমুদ সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তারা বলেন, সন্দ্বীপে এই প্রথম কোনো সংগঠন একসাথে এতগুলো সামাজিক সংগঠনকে আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদান করেছে। আর এই ছিল আজকে চট্টগ্রামের আয়োজনে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।